আমি দেখুন দুটো বিষয় আমি একমত নয়, আমি দুটোতেই তথ্যে বিশ্বাসী নয়। কে বহিরাগত কে ঘরে এটা নয়, আর সংখ্যালঘু বা সংখ্যাগুরু তো আমি বিশ্বাসী নয়। আমার কাছে কথা হচ্ছে যাদেরকে প্রার্থী করেছে তারা সমাজকে কতটা দেবে, এতে আমি বিশ্বাসী। যারা কথাই করায় বহিরাগত বলে তাদেরকে জিজ্ঞাসা করুন যে ইউসুফ পাঠান বাংলার কোন ঘরে জন্ম হয়েছে বা বাংলায় বাড়িটা কোথায়, আসানসোলের প্রার্থীর বাড়িটা কোথায়, কীর্তি আজাদের বাড়িটা কোথায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। যারা সংখ্যালঘু সংখ্যালঘু করে তাদেরকে পার্সেন্টেজটার কথা বলুন। পশ্চিমবাংলার বিধানসভাতে প্রায় চল্লিশটা তো সংখ্যালঘু সমাজের বিধায়ক আছে, কি করছে তারা সংখ্যালঘুদের জন্য? আঠারোটা তো এসটি সমাজের বিধায়ক আছে, তারা এসটি ভাইদের জন্য কি করছে? ষাটের অধিক তো এসসি সমাজের বিধায়ক আছে, তারা কি করছে? সুতরাং আমি তো সংখ্যা বা তথ্যে বিশ্বাসী নয়। আমার কাছে হচ্ছে আমার কাছে হচ্ছে কাজের মানুষকে কটা দিল, সমাজের জন্য কি করবে, তাদের অবদান কি ছিল সমাজের জন্য, এটা দেখা উচিত ছিল। সেটা মমতা ব্যানার্জি দেখেনি। শুধুমাত্র তার জয়ধ্বনি গাইবেন, মমতা দিদি জিন্দাবাদ, অভিষেক দিদি দাদা দাদা জিন্দাবাদ, যারাই বলতে পারবে তাদেরকেই প্রার্থী দেওয়া হচ্ছে।